যারা আমার সাথে যুক্ত হয়েছেন সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, বাচ্চারাও ভালো আছে। সবাই ভালো থাকুন, বাচ্চারা সবসময় ভালো থাকুক, সেই শুভকামনা সবসময় থাকবে। বলা হয় মা কলা খেয়েছে তাই, এবং বাচ্চা বুকের দুধ খায় তাই বাচ্চার ঠান্ডা লেগেছে। মা আইসক্রিম খেয়েছে, ঠান্ডা পানি খেয়েছে, মায়ের চুল ভেজা ছিল সেই অবস্থায় বুকের দুধ খেয়েছে, মা অবেলায় স্নান করেছে, গোসল করেছে, অথবা কাপড় অনেকক্ষণ ভেজা ছিল, কেন কাপড় ধুতে গেল, ইত্যাদি ইত্যাদি নানা রকম অভিযোগ, এবং সেগুলোর সাথে বাচ্চার ঠান্ডাকে মেলানো হয় যে মা এগুলো করেছে এবং মা এই অবস্থায় বাচ্চাকে বুকের দুধ খাইয়েছে, সেই জন্য বাচ্চার ঠান্ডা লেগেছে। কিন্তু এখনো অনেক মাই আছে যারা মুরব্বীদের কথা সবসময় বিশ্বাস করে এবং সবসময় মেনে চলে। এখন আমরা যারা বড়রা আছি, ডাক্তার আছি, বা যারা কিছু জানি, একটু মুরব্বী, যাদের এক্সপিরিয়েন্স অনেক বেশি, তারা যদি এই ধরনের কথা বলেন তাহলে অনেক সময় মা ভাবে যে হ্যাঁ, এটা মনে হয় সত্যি এবং এটা মনে হয় আমার দোষের কারণেই হয়েছে, আমার অপরাধের কারণে, একটা অপরাধ বোধে সে ভোগে। কিন্তু আসলে এটা ঠিক নয় এবং এটা কোনোভাবেই সাইন্টিফিক্যালি প্রমাণিত না যে মা যদি রাতের বেলা মাছ খায়, মা যদি কলা খায়, মা যদি আইসক্রিম খায়, মা যদি ঠান্ডা কিছু খায়, অথবা মা যদি অবেলায় গোসল করে, কাপড় যদি ভেজা থাকে, চুল ভেজা থাকা অবস্থায় যদি বুকের দুধ খাওয়ায়, অথবা এই ধরনের কোনো ধরনের কোনো অ্যাক্টিভিটিতে আসলে বুকের দুধের মাধ্যমে ঠান্ডা বাচ্চার শরীরে যাওয়ার কোনোই সম্ভাবনা নাই। আসলে কথাটা কোনোভাবেই সত্যি নয়। এটা একটা কুসংস্কার, এটা একটা ভুল ধারণা এবং এটা সবাইকে ভুলে যেতে হবে। কারণ এটা যদি আপনি করেন তাহলে দেখেন মা কিন্তু রেস্ট্রিক্টেড হয়ে যাচ্ছে, মায়ের উপর ব্লেম করা হচ্ছে এবং মা না জেনেই নিজের মধ্যে একটা অপরাধ বোধে ভুগছে যে আমার কারণে আমার বাচ্চাটা অসুস্থ হয়ে গেল আজকে। সে মনে মনে একটা বিষণ্ণতায় ভুগছে, সে একটা অ্যাংজাইটিতে ভুগছে। এবং যখন মা বিষণ্ণতায় ভুগে, যখন অ্যাংজাইটিতে ভুগে, তখন কিন্তু তার বুকের দুধ কমে যায়, তার বুকের দুধ তৈরি হওয়া বাধাগ্রস্ত হয়। সেজন্য বুকের দুধ যেসব মায়েরা বুকের দুধ খাওয়ান তাদেরকে সবসময় চিয়ারফুল রাখতে হয়, আনন্দে রাখতে হয়, তাদেরকে ভালো ভালো কথা বলতে হয়, তাদেরকে ভালো ভালো খাওয়াতে হয়, তাদেরকে সবসময় আনন্দে রাখতে হয়, তারা যেন কোনোভাবে বিষণ্ণতায় না ভোগে, দুঃখ না পায়, এই কথাটা সবসময় সবাইকে মনে রাখতে হয়। একটাই উপায়, সেটা হচ্ছে যদি মায়ের ঠান্ডা থাকে, মা একটা হাঁচি দিল, একটা কাশি দিল এবং সেটা ভাইরাস আকারে ভাইরাসটা বাতাসে ছড়িয়ে পড়লো, সেই বাতাসটা বাচ্চা ইনহেল করলো, অর্থাৎ শ্বাসের প্রশ্বাসের মাধ্যমে লাংসে নিল, তাহলে সে এই যে ঠান্ডা কাশি ভাইরাসে আক্রান্ত হতে পারে। এটা শুধু মা না, পরিবারের অন্য কেউ যদি হয় এবং সেও যদি এই একই কাজ করে তাহলে। সুতরাং আমরা ব্রেস্ট ফিডিংকে সবসময় করাতে বলি এবং সেটা যেন এক্সক্লুসিভ হয় এবং 2 বছর পর্যন্ত যেন বুকের দুধ মা খাওয়ায়, সেই ব্যাপারগুলো এনশিওর করতে হবে। তার সাথে মায়ের স্বাস্থ্যের দিকে জরুরি চেষ্টা করতে হবে তাকে সুস্থ রাখার, শারীরিক এবং মানসিকভাবে, তাহলে সবকিছুতেই আমরা সফল হব। সবাই ভালো থাকুন, ভালো থাকুক আপনার সন্তান।